বাড়বকুণ্ড বলা হয় বাংলাদেশের একমাত্র গরম পানির কূপ রয়েছে এখানে, যে কূপের পানি সারাক্ষণ থাকে টকবগে, আর এই পানির উপরেই যুগ যুগ থেকে জ্বলছে আগুন। সত্যিই কি এই কূপের পানি গরম নাকি ঠান্ডা? এই তো কিছুদিন আগেই আমরা 12 জনের টিম নিয়ে ঘুরে আসলাম রহস্যময় বাড়বকুণ্ড ট্রেইল থেকে। ঘুরে বেরিয়েছি বাড়বকুণ্ড ট্রেইলে, উপভোগ করেছি পাহাড়ের নিস্তব্ধ প্রকৃতি, সাথে পাহাড় থেকে পেরে খেয়েছি পাহাড়ি আম।
এই যে আম গাছ, এই যে আম গাছ, কড়া মিষ্টি একদম। এরকম জায়গা দেখার পর পথে সব ক্লান্তি মুছে যাবে নিমিষেই।
10 মিনিট সময় নিয়ে বসে পড়ুন, আমি আপনাদেরকে জানাচ্ছি এই ট্রেইলে কি কি ঘুরে দেখবেন, কত টাকাই বা খরচ হতে পারে, আর কিভাবে ট্যুর প্ল্যান সাজাবেন তার বিস্তারিত।
Hello everyone, this is Noman, welcome to next with Noman. আজকে আসছি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ড ট্রেইলে। আজকে এই পুরো ট্রেইলটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন শুরু থেকে গল্পের শুরু করা যাক।
আমাদের জার্নির শুরুটা হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। জিরো পয়েন্ট থেকে প্রথমে একটা সিএনজিতে করে চলে আসি বড়দিঘির পাড়ে এবং সেখান থেকে জনপ্রতি 25 টাকা ভাড়ায় চলে আসি ভাটিয়ারি পর্যন্ত। যাওয়ার পথে বোনাস হিসেবে উপভোগ করেছি এই পাহাড়ি রাস্তার সৌন্দর্য। ভাটিয়ারির এই অনিন্দ্য সুন্দর রাস্তা আর ভাটিয়ারি লেক নিয়ে আমার একটা অলরেডি ভিডিও করা আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ভাটিয়ারিতে নামার পর সেখান থেকে একটা বাসে করে চলে আসি বাড়বকুণ্ড বাজারে। যারা চট্টগ্রাম শহর থেকে আসতে চান তারা 40 থেকে 50 টাকার বিনিময়ে সীতাকুণ্ডগামী যে কোনো একটা বাসে করে চলে আসতে পারেন বাড়বকুণ্ড বাজারে। আর ঢাকা থেকে সীতাকুণ্ডের যে কোনো জায়গায় ঘুরতে আসতে চাইলে সবচাইতে কম খরচের মাধ্যম হচ্ছে চট্টগ্রামগামী মেল ট্রেন, যেটা প্রতিদিন রাত 11টা 45-এ ঢাকা থেকে ছাড়ে এবং ভাড়া মাত্র 120 টাকা। এই ট্রেনে আসলে নামতে হবে সীতাকুণ্ডতে, যেখান থেকে আবার বাস অথবা সিএনজিতে করে আসতে হবে এই বাড়বকুণ্ড বাজারে। আর ঢাকা থেকে যদি বাসে করে সীতাকুণ্ডতে আসেন তাহলে বাড়বকুণ্ড বাজারেই বাস থেকে নামতে পারবেন। বাড়বকুণ্ড বাজারে নামার পর মেন রোড থেকে পূর্ব দিকের রাস্তাটা ধরে হাঁটা শুরু করতে পারেন অথবা রিকশায়ও যেতে পারেন। রিকশাতে করে প্রায় 2 কিলোমিটার যাওয়া যায়, আর এরপরেই মূল হাঁটা পথ শুরু। তবে আমরা বাড়বকুণ্ড বাজার থেকেই পুরো ট্রেল হেঁটেই ঘুরে শেষ করেছিলাম।
বাড়বকুণ্ড বাজার থেকে হাঁটা শুরু করার মোটামুটি 40 মিনিট পরে বাড়বকুণ্ড মন্দিরে পৌঁছানো যায়। তবে পরামর্শ থাকবে বাড়বকুণ্ড বাজার থেকে যতটুকু পথ অটো কিংবা রিকশায় করে আসা যায় আসার ট্রাই করবেন। অটো কিংবা রিকশা থেকে নামার পর কয়েক মিনিট হাঁটলেই মন্দির পর্যন্ত যাওয়া যায়। রাস্তা চেনার সুবিধার্থে এই পাবলিক টয়লেট দুটোকে মনে রাখতে পারেন। এখান থেকে বাঁ পাশের রাস্তাটা দিয়ে 2 মিনিট হাঁটলেই মন্দিরে চলে যেতে পারবেন। আর ডান পাশের ঝিরিপথ ধরে আধা ঘন্টার মতো হাঁটলে ঝর্ণা পর্যন্ত যাওয়া যায়। তো চলুন আমরা প্রথমে মন্দিরের দিক থেকে ঘুরে আসি। মন্দিরে প্রবেশ করার আগে সিঁড়ির নিচে জুতা রেখে যেতে হয়। যেহেতু এটা একটা ধর্মীয় স্থাপনা, তাই এমন কোনো কাজ করব না যাতে এখানকার পবিত্রতা নষ্ট হয়। মন্দিরের পাশেই একটা আম গাছের নিচে বেশ কয়েকটা আম পড়েছিল, সেখান থেকেই এই সিজনে প্রথম আম খাওয়া। অবশ্য এর পরেও ঝর্ণার দিকে যেতে যেতে আরো বেশ কয়েকবার আম পেড়ে খেয়েছি।
কিছু বলেন, আমটা কিরকম লাগতেছে খেতে সেটা বলেন।
এখানে আশেপাশে একসাথে বেশ কয়েকটা মন্দির রয়েছে, তবে এখানকার মূল আকর্ষণ হচ্ছে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড। চলেন সেদিকেই এগিয়ে যাই। এটা হচ্ছে দ্বিতল বিশিষ্ট একটা মন্দির, যার নিচতলাতে রয়েছে অগ্নিকুণ্ডটি, যেখানে যেতে হলে সরু সিঁড়ি দিয়ে কিছুটা নিচে নেমে যেতে হবে। কূপের পানিগুলো দেখতে পাচ্ছেন যে ফুটন্ত পানির মতো টকবক করছে, আর তার একপাশেই অনবরত পানির উপরে জ্বলছে আগুন। বলা হয় এখানে গরম পানির কূপ রয়েছে, তবে এটাই সেই কূপ কিনা সেটা আমি শিওর না। যদি এটাই হয়ে থাকে তাহলে বলবো যে এই কূপের পানি আসলে গরম না, কারণ কূপের পানিতে আমি নেমে দেখেছি পানি স্বাভাবিক পানির মতোই ঠান্ডা, তবে পানির নিচ থেকে প্রতিনিয়ত গ্যাসের বুদবুদ উঠছে। বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলতে গেলে পানির উপরে মিথেন গ্যাসের কারণে জ্বলছে আগুন। তবে সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই মন্দির ও অগ্নিকুণ্ড নিয়ে রয়েছে বিভিন্ন লোককথা ও ইতিহাস। সেই ইতিহাস জানার ইচ্ছা থাকলে গুগল করে জেনে নিতে পারেন।
অগ্নিকুণ্ড ঘুরে দেখে এবার ঝিরিপথ দিয়ে ঝর্ণার দিকে হাঁটা শুরু করেছি। এখান থেকে 20 থেকে 25 মিনিট হাঁটলেই ঝর্ণা পর্যন্ত যাওয়া যায়। ঝিরিপথে হাঁটতে হাঁটতে চারিপাশের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। যান্ত্রিকতা থেকে একটু দূরে শুনশান নীরব প্রকৃতি। আওয়াজ বলতে দূরে পাহাড়ের কোনো গাছ থেকে ভেসে আসবে পাখির গান বা ঝিঝি পোকার ডাক, আর ঝিরিপথে বয়ে যাওয়া পানির শব্দ।
এভাবে হেরে যায় যেই ঘুরে তাকায় কেমন যেন।
জ্যৈষ্ঠ মাস, পাহাড়ের আশেপাশে প্রচুর ফলের গাছ। এই যে আম পাওয়া গেল, মানে চারপাশে পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, তারপর হচ্ছে কি বলে কাঁঠাল, অনেক, হ্যাঁ খেজুর, অনেক ধরনের ফল দেখা যাচ্ছে।
বিশেষ করে আম, কাঁঠাল, খেজুর,
আর এখানে লেবু গাছের অভাব নাই, মনে হচ্ছে চিনি নিয়ে আসলে শরবত বানিয়ে খাওয়া যাইতো। এরকম একটা পরিবেশে এরকম আম, পাহাড়ি আম, এখানের গাছের এই যে উপরে গাছ, এগুলো গাছ থেকেই পাড়া, পাড়া না পড়েছিল আসলে। বেশ মিষ্টি,
শেয়ার করতে পারো
দারুণ মিষ্টি সেই ভাই।
ভাই, ভাই শেয়ার কর, ভাই শেয়ার কর, শেয়ার কর
হ্যাঁ দেখ, দারুণ না?
আমটা খেয়ে আমার খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি অমৃত মুখে দিয়েছি।
হুম
সেই স্বাদ,
ভাই, আমি খাচ্ছি।
হুম।
আমি লেবু পেরেছি, অনেক সুস্বাদু ছিল, একদম রিয়েল
ও এটা হচ্ছে লেবু।
এটাও সেই স্বাদ।
অথেন্টিক।
এই যে আম গাছ, এই যে আম গাছ, পুরোটাই আম গাছ।
না, ছোট মাছের ফেরাই। এই যে ভয়ঙ্কর জায়গায় দেখছেন, এই পাথরটা আজকে 200 বছর আগে এই পাথরটা ছিল। এই পাথর থেকে আমরা কি অভিজ্ঞতা নিতে পারি যে পাথরটা 200 বছর থাকার কারণে সাদা হয়ে গেছে। এই যে পাথরটা, এটা আকবর শাহ এখানে আপনার যখন ট্যুর আসছিল, আকবর শাহ এখানে বসেছিল। এই বিখ্যাত জায়গা সেই আকবর শাহর পাথর।
পথে চলে আসছি। এই যে এতক্ষণের ক্লান্তি অনেকটুকুই মুছে যাচ্ছে এই দৃশ্য দেখার পর। কিছু কিছু জায়গায় এরকম একটু কষ্টকর আছে, একটু পার হইতে হবে সাবধানে। ফোনের সেফটির জন্য পলিথিন অথবা এই যে এই টাইপের ফোন ব্যাগ নিয়ে আসলে ভালো হয়, সুবিধা হবে আর কি। আর ছাতা আনলে রোদ বৃষ্টি দুটো থেকেই প্রাথমিকভাবে বাঁচা যাবে। এই ট্রেইলে কিছু কিছু জায়গা আছে এরকম প্রচুর পিচ্ছিল, পা রাখা যায় না, তাই ভালো গ্রিপওয়ালা জুতো আনলে একটু সুবিধা। মাঝে মাঝে এরকম সুন্দর সুন্দর ক্যাসকেট দেখা যাচ্ছে কয়েকটা। মূল ঝর্ণা আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে মূল ঝর্ণা দেখতে হলে। সর্বশেষে ঝর্ণায় চলে এসেছি, কিন্তু কাঙ্ক্ষিত পানি নাই, আসলে বৃষ্টি নাই, ওই জন্য পানি একটু কম ঝর্ণায়। ঝর্ণায় পানি দেখতে হলে অবশ্যই বৃষ্টির খোঁজ খবর নিয়ে আপনাদেরকে ঘুরতে আসতে হবে।
একদম পাহাড়ের উপরে উঠে গেছি অলরেডি। এই পাহাড় তো একদম পুরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে।
আমাদের এখানে বেঁচে থাকতে হলে এখান দিয়ে উঠতে হবে।
এই পাহাড়ের যে স্ট্রাকচার একদম খারাপভাবে উঠে গেছে উপরের দিকে। এই যে আরেকটা আধমরা হয়ে গেছে অলরেডি এটুকু উঠতে।
আমি তো শারীরিকভাবে দুর্বল।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছে। তবু এইখানে আছে অবলীল হাওয়া জানালা বদ্ধ ঘরে আসে যায়, দেয়াল ধরে বেড়ে ওঠে মধ্যরাত তোমার ছায়ায়, জমে সে ভয় আলোকে।
এরকম জায়গা দেখার পর পথে সব ক্লান্তি মুছে যাবে নিমিষেই। পিছনে যে পাহাড়ের স্ট্রাকচার এত উঁচু, ঝর্ণার উপরে স্টেপগুলো তো উঠা যতটা সহজ, নামা তার থেকে বেশি কঠিন এবং বিপজ্জনক। এইদিকে অবশ্য জঙ্গল। সর্বোপরি অভিজ্ঞতা বলতে এই ঝর্ণায় তারাই আসবে যারা হচ্ছে অ্যাডভেঞ্চার প্রেমী, কিন্তু যারা একটু রিল্যাক্স ট্রিপ পছন্দ করে ওদের কাছে পার্সোনালি পরামর্শ থাকবে যে এই ঝর্ণায় না আসাই বেটার।
সবশেষে ট্যুর প্ল্যান সম্পর্কে একটি কথা, সেটা হচ্ছে শুধুমাত্র বাড়বকুণ্ড ট্রেইল ঘুরে দেখার জন্য আপনারা সীতাকুণ্ডতে আসার প্ল্যান না সাজিয়ে অন্য একটা জায়গার সাথে বাড়বকুণ্ডকে রাখতে পারেন। যেমন একদিনে সীতাকুণ্ডতে সর্বনিম্ন 2 থেকে 3টা জায়গা ঘুরে দেখা যায়। সেক্ষেত্রে যেদিন বাড়বকুণ্ড ট্রেইল ঘুরে দেখতে চান সেদিন চন্দ্রনাথ পাহাড়, ইকো পার্ক বা গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকেও ঘুরে যেতে পারেন। সীতাকুণ্ডতে আসলে ঘুরে দেখার মতো অনেক জায়গায় আছে, সেগুলো সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে জায়গাগুলো সম্পর্কে একটা মোটামুটি ধারণা পাবেন আপনি।